আজকে অনেকটা দেরি হয়ে গেছে, সেই কারণে লেট না করে আমরা ডিরেক্ট ইনফরমেশনে যাবো। যে সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে আমি আজকে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি, যেখানে শুভেন্দু অধিকারীর টুইটকে নিয়ে ডিসকাস করবো যে ভিসেরা রিপোর্ট নিয়ে ছেড়ছাড়ের কথা বলা হয়েছে, যে ভিসেরা রিপোর্ট ভীষণ ইম্পর্টেন্ট, সেখানে যাবো। তার পাশাপাশি 30 জনের নাম নিহত চিকিৎসকের বাবা সিবিআই এর হাতে তুলে দিয়েছেন, যার মধ্যে অতি অবশ্যই ডক্টর সন্দীপ ঘোষের নাম রয়েছে, যাকে সন্দেহ করা হচ্ছে। তার পাশাপাশি বলে না যে ভগবানও হয়তো চাইছেন যে যেভাবে হোক যেন তেন ভাবে হোক দোষী যেন হাতে লাগে, সেই কারণে ডায়েরি পাওয়া গেছে। হ্যাঁ, অভয়া নাকি ডায়েরি লেখার শখ ছিল, তিনি নাকি প্রত্যেক দিন ডায়েরি লিখতেন, আর সেই ডায়েরি এখন সিবিআই এর হাতে, যেটা কি পুলিশ আগে সিজ করে নিয়েছিল, যেটা বেশ কিছু পাতা ছেঁড়া ছিল, সেই ডায়েরি এখন সিবিআই এর হাতে। আর ভগবানেরও সাথে রয়েছে এই কারণে, কারণ একদম একদম ইন্টারনাল সূত্র থেকে জানা যাচ্ছে যে বেশ কিছু ছেঁড়া টুকরো সিবিআই এর হাতে লেগে গেছে। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে স্টার্ট করছি। আমি স্টার্টিং এই আপনাদের সামনে প্রথমেই এই যে ভিসেরা রিপোর্টটাকে নিয়ে আমি কথা তুললাম, আগে এটার এক্সপ্লেনেশনে যাবো, তারপর বাকি ইনফরমেশনে যাবো। প্রথমে আমি আপনাদের সামনে শুভেন্দু অধিকারী টুইটটি প্রেজেন্ট করবো। এই টুইটটি আপনাদের সামনে প্রেজেন্ট করা এই কারণে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, কারণ শুভেন্দু অধিকারী যিনি নিজে একজন এলওপি, যার এক একটা বক্তব্য যখন তিনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিছু প্রেজেন্ট করছেন বা জানাচ্ছেন বা মানে রিটার্ন যাকে বলা হয় একদম টুইট করছেন, তার মানে গোটা দেশের লোককে তিনি কিন্তু ইনফর্ম করছেন। শুভেন্দু অধিকারীর এই টুইটটাকে আমরা এই কারণে প্রায়োরিটি দেবো, কারণ যখন যখন তিনি এরকম একটা বিস্ফোরক দাবি সামনে রেখেছেন, টুইটের মাধ্যমে মানুষকে জানাতে চেয়েছেন, তখন তখন আমরা দেখেছি ওনার কথা ডট টু ডট মিলেছে। যেখানে সব থেকে ইম্পর্টেন্ট অভিযোগ যেটা লাগানো হচ্ছে সেটা হচ্ছে, টুইট করেছেন, আমার বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে আমি সংগ্রহ করেছি নিম্নলিখিত এই সমস্ত তথ্য, যেগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করবো, এবং সিবিআই হেডকোয়ার্টারকে ট্যাগ করে তিনি টুইট করেছেন, যার মধ্যে প্রথমে লেখা আছে তদন্তের নামে মৃত ডাক্তারের ভিসেরা পরিবর্তন করা হয়েছে। এই ভিসেরা রিপোর্ট যেটা কি মানে তদন্তের জন্য একদম মানে ভীষণ ইম্পর্টেন্ট, কোর্টে ভীষণ ইম্পর্টেন্ট এই ভিসেরা রিপোর্ট। কি ভিসেরা রিপোর্ট আমি সেটা জানিয়ে দিই আপনাদেরকে, যে যখন কোনো বডি মানে পাওয়া যায় মৃত, যখন সন্দেহ থাকে লাইক বিষ খেয়ে মারা গেছে না কি কারণ, একদম এক্সাক্ট খবর যখন আমরা জানতে চাই যে কি হয়েছে, সেক্ষেত্রে সেই মৃত বডি থেকে ইন্টারনাল কিছু অর্গান, সেটা মেবি কিডনি হতে পারে, ফুসফুস হতে পারে, যে কোনো এরকম ইন্টারনাল অর্গান কেটে সেটাকে স্যাচুরেশন করে রাখা হয়, অর্থাৎ স্যাচুরেট সলিউশনের মধ্যে রেখে প্রিজার্ভ করে রাখা হয়, আর সেটাকে পরে ফরেন্সিকের জন্য যাঞ্চের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এই রিপোর্টটা আপনাদেরকে জানিয়ে দিই, যেটা ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠানো হয়, এটা কিন্তু প্রাইমারিতে ডাক্তাররা প্রিজার্ভ করে রাখেন, তারপর সেটাকে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়ে দেওয়া হয়। বাইরের দেশগুলোতে যেহেতু উন্নত একটু টেকনোলজি থাকার জন্য 1-1.5 মাসের মধ্যে রিপোর্ট চলে আসে, কিন্তু আমাদের ভারতের ক্ষেত্রে সেটা 6 মাস সময় লেগে যায়। তার মধ্যে ইতিমধ্যে পুলিশ কিন্তু চার্জশিট দিয়ে দেয়, আর ওখানে ইনক্লুড করে দেয় লেখার মধ্যে যে এখনো পর্যন্ত ভিসেরা রিপোর্টটা আসা বাকি আছে। এতটাই ইম্পর্টেন্ট হচ্ছে ভিসেরা রিপোর্ট, যেখান থেকে একদম জানা যায় যে এক্স্যাক্টলি কোন কারণে মৃত্যুটা ঘটেছে। এটাই হচ্ছে সেই ভিসেরা রিপোর্ট, যেটার ভয়ঙ্কর দাবি করেছেন শুভেন্দু অধিকারী, বলছেন যে এই পুরো ভিসেরা পরিবর্তন করা হয়েছে। সাপোজ ধরুন সে নিহত চিকিৎসকের যদি কিডনির কিছু অংশ নেওয়া হয়ে থেকে থাকে, তাহলে সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে।
তাহলে আপনারা ভেবে নিন যে যেভাবে সিবিআই তদন্ত এগোচ্ছে, দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছে, কিন্তু 6 মাস ওয়েট করার পর দেখা গেল ফরেন্সিক রিপোর্টটা আসার পর দেখতে পেলাম যে না, মিললো না। কারণ সিবিআই তো কনফার্ম থাকবে যে চলো ঠিকঠাক পাঠানোই হয়েছে নিশ্চয়ই, কিন্তু যদি রিপোর্টটা না মিলে তখন পুরো তদন্তই ভেস্তে যাবে। এইরকম একটা অ্যালিগেশন লাগানো হচ্ছে যে পুলিশের দিক থেকে চেঞ্জ করা হয়েছে। এটাকে নিয়ে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভাবা উচিত। উনি বলছিলেন মিডিয়া নাকি ফেক নিউজ স্প্রেড করে, কিন্তু এখানে তো আমি দেখতে পাচ্ছি আপনার এগেনস্টে ভয়ঙ্কর অ্যালিগেশন লাগানো হয়েছে যে আপনারা পুরো প্রমাণ লোপাটের ব্যবস্থা করেছেন। আচ্ছা, সেকেন্ড কি বলেছেন, যেটা হচ্ছে যে রক্তের দাগযুক্ত আইটেম এবং বস্তুগুলিকে পরবর্তীকালে পরিবর্তন করা হয়েছে, পরবর্তীকালে পরিবর্তন করা হয়েছে এবং কলকাতা পুলিশের জব্দে মানে হচ্ছে যে সিজ করা যে সমস্ত যা প্রতিফলিত হয়েছে তা প্রকৃত আইটেম বা বস্তু নয়, যা ডিএনএ পরীক্ষার মাধ্যমে ভালোভাবে নিশ্চিত করা যায়। ভয়ঙ্কর ব্যাপার, পুরোপুরি যা সমস্ত সিজ করা হয়েছে পুলিশের দিক থেকে নিহত চিকিৎসকের, তা সম্পূর্ণ নাকি চেঞ্জ করা হয়েছে, এইরকম দাবি জানাচ্ছেন শুভেন্দু অধিকারী একদম পাবলিক ফোরামে, যেখানে সব থেকে বড় যেটা দেখে আমি বুঝলাম যে হ্যাঁ এটা সত্যি হওয়ার চান্সেস রয়েছে, কারণ ওয়াশ বেসিন পর্যন্ত চেঞ্জ করে নতুন বেসিন লাগানো হয়েছে। আপনারা প্রত্যেকে দেখেছেন যে সেমিনার হলে ওখানে কিন্তু ভাঙচুর চলছিল, ডেফিনেটলি তার মানে সেখানে বেসিন পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। হতেই পারে, আমরা এটা মেনে নিতেই পারি যে হ্যাঁ হয়তো কিছু দুষ্কর্ম করার পর সেই বেসিনেই হাত ধুতে হয়েছে, তাড়াহুড়ো করে ইউজ করতে হয়েছে। আর আপনারা বুঝতে পারছেন যেহেতু এটা একজনের কাজ নয়, সেহেতু যে কজন এরকম অপকর্ম করেছেন তারা সেই বেসিন ইউজ করেছে, তো তথ্য লোপাটের জন্য বেসিন শুদ্ধ চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটা কিন্তু ভয়ঙ্কর কথা শুভেন্দু অধিকারী দাবি করেছেন। তার পাশাপাশি যেটা বলেছেন সেটা হচ্ছে প্রাঙ্গণের অন্য কোথাও ভিকটিম ডাক্তারকে খুন করার পর লাশ আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হলে স্থানান্তর করা হয়েছে। এটা অলরেডি আমি আপনাদেরকে বলেছিলাম যে সিবিআই এর দিক থেকেই এই প্রশ্ন তোলা হয়েছিল যে অন্য কোথাও এমনটাও খবর উঠে আসছে যে লেডি ডক্টর অর্থাৎ যিনি নিহত চিকিৎসক তিনি কিন্তু ডক্টর রুমে ঘুমাচ্ছিলেন, ডক্টর রুমে ছিলেন, কিন্তু সেখানেই সমস্ত কিছুর পর তাকে সেমিনার হলে নিয়ে যাওয়া হয়েছে। এইবার এটা তো হয়ে গেল, আমি আপনাদের সামনে টুইট প্রেজেন্ট করলাম যেখানে আমরা শুনতে পেলাম যে ভয়ঙ্কর অ্যালিগেশন লাগিয়েছেন শুভেন্দু অধিকারী। এখন অতি অবশ্যই আমরা জানি যে শুভেন্দু অধিকারী এই সমস্ত অ্যালিগেশন লাগানোর পাশাপাশি তিনি কিন্তু কোর্টে মুভ করে যান অলরেডি। আমার জানা নেই যে বিষয়টাকে নিয়ে অলরেডি তিনি কোর্টে মুভ করে গেছেন কিনা, বাট চান্সেস হিউজ, কারণ তিনি কিন্তু অলরেডি কোর্টে ইমিডিয়েট বেসিসে মুভ করে যান, কারণ তার রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনের প্রতি বিন্দুমাত্র আস্থা নেই। এমনকি তিনি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে রাস্কেল পর্যন্ত বলেছেন। বড় তথ্য আমি আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা হচ্ছে ডক্টর সন্দীপ ঘোষ, যাকে আপনারা দেখতে পেলাম যে কালকে অলরেডি 15 ঘন্টার কাছাকাছি জেরা করা হয়েছে, আজকেও তাকে জেরা করা হয়েছে। আর জেরা করার মধ্যে বেশ কিছু প্রশ্ন আমি আপনাদের জন্য প্রেজেন্ট করেছি, যেটা একদম অথেন্টিক তথ্য, যার তিনটে প্রশ্নের মধ্যে গোলমাল খাচ্ছেন এই ডক্টর সন্দীপ ঘোষ, আরো বেশি সন্দেহ বাড়াচ্ছে। দেরি না করে আমি সেই সমস্ত কোয়েশ্চেনের মধ্যে যাবো যে সমস্ত কোয়েশ্চেনে ঘোরপাক খাচ্ছেন। প্রথমটা হচ্ছে যে ঘটনার সময় সিবিআই কোয়েশ্চেন করেছেন ডক্টর সন্দীপ ঘোষকে যে ঘটনার সময় কোথায় ছিলেন আপনি, ঘটনার সময় কোথায় ছিলেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট না, আমি জাস্ট কোয়েশ্চেনগুলো বলছি, যেটা ইম্পর্টেন্ট আমি সেটা আপনাকে বলে দেবো। ঘটনার সময় কোথায় ছিলেন আপনি, ঘটনা জানার পর আপনি কি অ্যাকশন নিলেন, এটা ছিল ফার্স্ট কোয়েশ্চেন, যে ঘটনার সময় আপনি কোথায় ছিলেন, ঘটনা জানার পর আপনি কি অ্যাকশন নিলেন। অ্যাসিস্ট্যান্ট সুপার কার কথায় সুইসাইড হয়েছে এই কথাটি নিহত চিকিৎসকের মা বাবাকে বলেছে, যেটা কি আমি অলরেডি আপনাদেরকে বলেছিলাম যে অ্যাসিস্ট্যান্ট সুপার তো নিজের থেকে মাতব্বরি মারতে পারবে না যদি না কারোর অর্ডার থাকে, আর প্রিন্সিপালের ওপর কোনো পোস্টও নেই, তার মানে তার অর্ডার ছাড়া কিন্তু সুইসাইড এটা বলার মতো সাহস কিন্তু করতে পারে না।
যে তিনটে কোয়েশ্চেনে গোলমাল খেয়ে গেছেন ডক্টর সন্দীপ ঘোষ, তার মধ্যে প্রথম হচ্ছে কি গ্রাউন্ডে আপনি মিডিয়াতে সুইসাইডের খবর স্প্রেড করেছিলেন? ভাবতে পারছেন আপনারা? এখানে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল মিডিয়াকে টার্গেট করতে ব্যস্ত, এখানে সিবিআই প্রশ্ন করছেন যে কি গ্রাউন্ডে আপনি, অর্থাৎ ডক্টর সন্দীপ ঘোষকে প্রশ্ন করেছে আপনি কি গ্রাউন্ডে আপনি মিডিয়াকে সুইসাইড হয়েছে এই খবরটা স্প্রেড করেছিলেন। এর থেকে এটা বোঝা যায় যে মিডিয়া হাওয়ায় হাওয়ায় খবর পায় না, মিডিয়াকে খবর দিতে বলা হয় কারো না কারোর কাছ থেকে। সেটা মেবি হতে পারে যে প্রিন্সিপালই বলেছেন কাউকে দিয়ে যে হ্যাঁ ঠিক আছে ইনপুটটা দিয়ে দাও, বা এর কাছ থেকে ইনপুট তো ভাই পায় না, এমনি এমনি তো গল্প গল্প কতক্ষণ দেবে, একটা লিমিট থাকে তো। এই কোয়েশ্চেন। সেকেন্ড, যেটাতে আরো বেশি মাথা খারাপ হয়ে গেছে ডক্টর সন্দীপ ঘোষ, সেটা হচ্ছে ঘটনার খবর আপনাকে কে এবং কখন দেয়? ঘটনার খবর আপনাকে কে এবং কখন দেয়, তার পাশাপাশি আপনি কি অ্যাকশন নিয়েছিলেন শোনার পর যে এইরকম একটা ভয়ঙ্কর ঘটনা এই হসপিটালে ঘটে গেছে, তো আপনি কি অ্যাকশন নিয়েছিলেন, মানে আপনার দিক থেকে কি তৎপরতা ছিল? কনফিউজড ডক্টর সন্দীপ ঘোষ, তিনি গুলিয়ে ফেলছেন যে এটার কি অ্যান্সার হয়। লাস্ট তো সব থেকে মারাত্মক কোয়েশ্চেন যেটার উত্তরই তিনি দিতে পারেননি, অ্যান্সারই দিতে পারেননি, সেটা হচ্ছে জানার পর আপনি কাকে বলেছেন? আপনি যখন জেনে গেলেন যে এরকম ঘটনা হয়ে গেল আর অভয়া মারা গেছে আর এইরকম পজিশনে বডি পড়ে আছে সেমিনার হলে, জানার পর আপনি প্রথমে কাকে বললেন? আপনি কাকে বললেন প্রথমে? এই সমস্ত কিছুকে নিয়ে এখন পুরো ঝালাপালা করা হচ্ছে। এমনকি ডক্টর সন্দীপ ঘোষের কল রেকর্ডকে পুরো মানে ডট টু ডট চেকিং চলছে যে যখন ঘটনাটি ঘটেছে তার আগে তিনি কাকে কল করেছিলেন, তার আগে কোনো সমস্যা ছিল কিনা, বা তারপর তিনি কার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন। ডক্টর সন্দীপ ঘোষকে কেউ মানে জেনে বুঝে জোর করে বাই টেলিফোন বা বাই কল কিছু ইনফরমেশন দিয়েছেন কিনা, বা কারোর কথাই ডক্টর সন্দীপ ঘোষ এই সমস্ত কিছু করেছেন কিনা, ইচ এন্ড এভরিথিং তার কল রেকর্ডের ডিটেল চেক করা হচ্ছে। নেক্সট আমি আপনাদের সামনে যাব যে 30টার কথা আমি বললাম, যে 30 জনের নাম বাবা দিয়েছেন, অর্থাৎ নিহত চিকিৎসকের বাবা 30 জনের নাম দিয়েছেন যে যাদেরকে সন্দেহ করা হয়। সিবিআই দিক থেকে বলা হয়েছে যে আপনি জানান, যেহেতু আপনার মেয়ে ওই কলেজে মানে পিজিটি, আপনি খুব ভালো করে জানবেন যে তার সঙ্গে সমস্যা, কোন ডাক্তারের সঙ্গে কি সম্পর্ক, আপনি আমাদেরকে একটা লিস্ট দিন। 30 জনের লিস্ট দিয়েছেন এই নিহত চিকিৎসকের বাবা, যার মধ্যে রয়েছেন ডেফিনেটলি লেডি ডক্টরের বন্ধু, অর্থাৎ নিহত চিকিৎসকের বন্ধুর নাম রয়েছে, কিছু ডক্টর আর স্টুডেন্টের নাম রয়েছে, হসপিটালের গার্ডের নাম রয়েছে, কলকাতা পুলিশের আধিকারিকের নাম রয়েছে, এমনকি ডক্টর সন্দীপ ঘোষের নাম রয়েছে। জিজ্ঞাসাবাদ একদম মানে পুরো জিজ্ঞাসাবাদ যদি আমি বলে থাকি না, যে জিজ্ঞাসাবাদের পর্ব মোটামুটি এন্ডের দিকে চলতে লেগেছে, কারণ টেকনিক্যাল আর নন টেকনিক্যাল স্টাফদেরকেও বেশ জেরা করছেন সিবিআই ফুল ইনফরমেশন নেওয়ার জন্য এবং 2 2 4 মেলানোর জন্য প্রত্যেকের বয়ানকে রিপিটেডলি ডাকা হচ্ছে। এই যে কালকে ডক্টর সন্দীপ ঘোষের কথাবার্তা জিজ্ঞেস করা হলো, নিশ্চয়ই কালকেও এই সমস্ত কোয়েশ্চেন করা হয়েছে, আবার আজকে সেম কোয়েশ্চেন, তার পাশাপাশি আরো এক্সট্রা কোয়েশ্চেন করা হবে যাতে পুরো মাইন্ড ঘুরে যায়। এইভাবে কিন্তু টেকনিক্যাল আর নন টেকনিক্যাল স্টাফদের জেরা চলছে, যার মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই যে 4টি ডাক্তারের সঙ্গে লাস্ট নিহত চিকিৎসক ডিনার করেছিলেন, তার মধ্যে একজন ছিলেন ইন্টার্ন, দুজন ছিলেন হাউস স্টাফ আর একজন ছিলেন পিজিটি। আর এই চারজনকে ঘেরাটোপের মধ্যে নিয়েছে সিবিআই। আর যে একটা একটা কোয়েশ্চেন সিবিআই আর এই চারজনের মাথা ঘুরিয়ে গেছে, একটাই প্রশ্ন করেছেন যে আপনারা চারজন তো একসঙ্গে ডিনার করেছিলেন, তারপর লাস্ট 7 ঘন্টা আপনার মনে হয়নি যে অভয়া কোথায় আছে বা তার খোঁজ নেই বা সে কোন দিকে গেল? একবারও আপনাদের চারজনের মধ্যে আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে যে আপনাদের চারজনা মধ্যে কারোরই হয়তো সেই অভয়ার কথা একবারের জন্য মনে পড়েনি, কারণ ডক্টর ছিলেন অন ডিউটি, ডক্টর ছিলেন অন ডিউটিতে, সেখানে 7 ঘন্টার মধ্যে কারোর খোঁজ নেওয়ার কথা মনে পড়েনি। এমনকি এই চারজনকে এটাকে ঘেরা হয়েছে যে আপনারা তো একসঙ্গে ডিনার করেছেন, ডিনার করেছেন মানে ভালো সম্পর্ক, কথাবার্তা ভালো হয়েছে, একদম সুন্দর চিল, তাহলে 7 ঘন্টায় আপনারা কোনো খোঁজ নিলেন না যে অভয়া কোথায়, কোথায় আছে সে, কি করছে সে, বা একবারও কোনো পেশেন্টের জন্য দরকার হলো না তাকে ডাকার। চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এটাও যে একজন ইন্টার্নের সঙ্গে ঝগড়া হয়েছিল অভয়ার, একজন ইন্টার্নের সঙ্গে ঝগড়া হয়েছিল অভয়ার। জানিয়ে দিই আপনাদেরকে যে অভয়া লাস্ট নিজের মায়ের সাথে, যেদিন ঘটনাটি ঘটে, লাস্ট নিজের মায়ের সাথে বিকেল 5টার সময় কথা বলেছিলেন যে আমি অন ডিউটিতে রয়েছি, কাজ চলছে। লাস্ট তারপর মানে 5টার পর কথা হয়েছে 11:15-তে, 5টার পর রাত্রি 11:15-তে কথা হয়েছে নিজের মায়ের সাথে, তারপর তিনি আর যোগাযোগ করতে পারেননি। যেখানে নিহত চিকিৎসকের মা বলছেন যে আমার মেয়ে তো অন ডিউটি ছিল, আমার মেয়ে তো বলেছিল যে মা আমার ডিনার করতে যাচ্ছি, খাবার নিয়ে চলে এসেছে আমাদের, আমরা ডিনার করতে যাচ্ছি, আমি কিন্তু এখন ব্যস্ত আছি। তাহলে সেই মেয়েটা তো আমার অন ডিউটি, তাহলে অন ডিউটিতে একবার মনে হলো না যে সেই ডক্টরকে কেউ খোঁজ করুক? হসপিটালের মধ্যে কেউ ফেসে রয়েছে, এখান থেকে পরিষ্কার এটা বোঝা যাচ্ছে। এবার আমি আসবো আরো তথ্য নিয়ে, যেখানে সঞ্জয় রায়কে নিয়ে আমি আপনাদের সামনে বলবো। 8ই আগস্ট 11টার সময়, রাত্রি 11টার সময় সঞ্জয় রায়কে ঢুকতে দেখা যায় সিসি ক্যামেরায়, রাত্রি 11টার সময়, যেখানে 30 মিনিটের মধ্যে তিনি ঢুকে বেরোচ্ছিলেন। আর বেরোনোর সময় একজন পেশেন্টের সাথে তিনি দেখা করে কথা বলেছিলেন, যে পেশেন্টকে এই সঞ্জয় রায় ওই হসপিটালে অ্যাডমিশন করিয়েছিলেন, কারণ এই সঞ্জয় রায় দালালির কাজও করতেন, সেটা আপনারা প্রত্যেকেই খুব ভালো করে জানেন। যেদিন ঘটনাটি ঘটে অর্থাৎ 9 আগস্টের দিন সঞ্জয় রায় ভোর 3:45 মিনিটে, ভোর 3:45 মিনিটে সেই আরজিকর মেডিকেল কলেজের সেমিনার হলের দিকে যেতে দেখা যায়, 4:35-এর দিকে সেখান থেকে বেরোতে দেখা যায়। টাইম পিরিয়ডের গ্যাপটা হচ্ছে প্রায় 50 মিনিটের, টাইমের গ্যাপিংটা হচ্ছে প্রায় 50 মিনিট, যেখানে 4:37-এ তিনি হসপিটাল থেকে বেরিয়ে যান। এই হচ্ছে সমস্ত তথ্য, যেখানে আমি ডায়েরির কথা আপনাদের সামনে উল্লেখ করলাম। যে ডায়েরির কথা not only আমি, অতি অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিই যে একটা রেপুটেড চ্যানেল যেটা ইন্ডিয়া টিভি, সেখান থেকে ওপেন করা হয়েছে যে হ্যাঁ ডায়েরি লেখার হ্যাবিট ছিল। আমি এবার আপনাদেরকে অরিজিনাল তথ্য জানাই। এই ডায়েরির কথা প্রথমে কিন্তু কিছুতেই মিডিয়াতে মা বাবা বলতে চাননি, কারণ যেহেতু এটা ইনভেস্টিগেশন চলছে, যেহেতু ইনভেস্টিগেশনের মধ্যে বিভিন্ন মিডিয়া আর বিভিন্ন ইউটিউবারের মাধ্যমে যদি ব্যাপারটা লিক হয়ে যায় আর যদি তদন্তে প্রবলেম হয়, কারণ সজাগ হয়ে যাওয়ার চান্সেস একটা হিউজ থাকে, এটা একটা মারাত্মক ভয় যে মিডিয়ার মাধ্যমে পুরো খবর জেনে গেলে তদন্তে একটু কিন্তু সমস্যা আসে, সেই কারণে মা বাবা বলতে চাননি। তারপরেও মা আবেগে মুখ ফসকে বলে দিয়েছিলেন যে আমার মেয়ে ডায়েরি লিখতো, আমার মেয়ে প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমার মেয়ে ডায়েরি লিখতো। আর সে তার বাবাই তখন ওনার মাকে আটকালেন, বললেন যে না আপনি আর মানে থামো, ইনভেস্টিগেশন চলছে, থামো। সেই ডায়েরি পুলিশ সিজ করেছিল, আর সেই ডায়েরি অলরেডি আপনারা জানেন যে সিবিআই হাতে চলে গেছে। আর এটা কপাল, এটা বারবার মানে আমি তো মনে করছি ভগবানের ইশারা যে এটা পুরোপুরি মানে চেষ্টা করছে ভগবানও যে অপরাধী সে যেন ধরা পড়ে। সেই কারণে ডায়েরির যে পাতা ছেঁড়া ছিল, হতেই পারে যে যেদিন তিনি মারা যান, যেদিন এই ঘটনা ঘটে, সেই দিনও হয়তো মৃত্যুর আগেও তো একটু প্ল্যান থাকে। আমি এটা পুরোপুরি কিন্তু একদম বলছি যে আমি এটা আমার সিক্স সেন্স অনুযায়ী বলছি যে মৃত্যুর আগেও হয়তো তিনি লিখেছেন, হয়তো লিখতে পারেন, কারণ তিনি তো মরেই যাবেন বুঝে গেছেন, হয়তো তিনি লিখেছিলেন। তো যেটা জানা যাচ্ছে যে সিবিআই হাতে কিন্তু ডায়েরির ছেঁড়া টুকরো অলরেডি হাতে লেগে গেছে। প্রচুর চেষ্টা করা হয়েছিল নষ্ট করার, প্রচুর বাতা পর্যন্ত ছেঁড়া ছিল, কিন্তু হাতে টুকরো লেগে গেছে। আর টুকরোর সন্ধানেই কিন্তু সিবিআই খুব শীঘ্রই আসল অপরাধীর কাছে পৌঁছাতে পারবে। আর আমি যেটা তথ্য আপনাদের সামনে কালকে এনেছিলাম যে সিবিআই একদম মানে বাবাকে জানিয়ে দিয়েছেন যে কোনো চিন্তা নেই, আমরা একদম তদন্তের এন্ড অব্দি পৌঁছে গেছি, শাস্তি দোষী খুব তাড়াতাড়ি পাবে। তার আলটিমেটে এই ডায়েরিটা পর্যন্ত রয়েছে, অর্থাৎ অভয়ার ডায়েরি অভয়াকে আসল ভাবে যাকে বলা হয় একদম মানে কি বলবো ওটাকে, আপনারাই বলুন যে শেষ পর্যন্ত হয়তো অভয়া পূর্ণ বিচার পাবে। যেখানে বারবার আমি না বললে নয় যে দেখতে পাচ্ছি যে চারতলার কথার জায়গায় তিনতলা, থার্ড ফ্লোরে তিনতলা ভাঙচুর করে বেরিয়ে যাচ্ছে। এটাও কিন্তু কোথাও না কোথাও মনে হয় ভগবানেরই ইশারা যে চারতলা পর্যন্ত ঢুকতে পারলো না। মমতা ব্যানার্জি মিছিল বার করছেন, দিয়ে বলছেন নির্যাতিতার ফাঁসি চাই। এটা হয়তো মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, ভগবানও চাইছেন যে কি হচ্ছে, সরকার সরকারের বিরুদ্ধে কখনোই আন্দোলনে নামতে পারে না, তাই নির্যাতিতার ফাঁসি চাই মুখ থেকে বেরোতে হলো, নির্যাতিতার ফাঁসি চাই মুখ থেকে বেরোতে হলো, মানে কতটা বড়, মানে আমি তো মনে করি পাপ, এটা পাপ যার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এত প্রমাণ লোপাটের অভিযোগের পরেও ডায়েরির টুকরো সিবিআই এর হাতে অলরেডি লেগে গেছে। অতি অবশ্যই নেক্সট খবর দিকে তো নজর থাকবেই। আবার ডিটেল এরকম কোনো ইনফরমেশন পেলে অতি অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট হবো। যেহেতু আজকে ইনফরমেশন ভীষণ ইম্পর্টেন্ট ছিল, তাই রাতারাতি আমি লাইভে এসে আপনাদেরকে সমস্ত ইনফরমেশন আমি ডিটেলসে দিয়ে দিয়েছি।